Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। আজকে নিয়ে আসলাম অড়হর ডাল আর ঝিঙে দিয়ে একটা খুবই মুখরোচক ডালের রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। এই ডালটা বানানোর জন্যে এখানে অড়হর ডাল 250 গ্রামের মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি সেদ্ধ করে নেব। এতে দিয়ে দেবো অল্প একটু সল্ট। ঢাকনাটা বন্ধ করে এবার গোটা 3-4 সিটি এটাতে দিয়ে নেব। ডালটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিলাম। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল 2 টেবিল স্পুন। এখানে হাফ চামচ জিরে দিয়ে দিলাম আর 3টে শুকনো লঙ্কা। একটু ভাজা করে নেব যাতে জিরের ভাজা গন্ধটা ছাড়ে, সেই রকম করে নেব। লঙ্কা ভাজার গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে এটাতে। এবারে এখানে দুটো ঝিঙে একটু লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সাথে দেব এখানে 10-12টা রসুন আর কাঁচা লঙ্কা বাটা করেছিলাম, সেইটাও দিয়ে দিলাম একসাথে। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করব। সাথে দেব সল্ট। ডালে সল্ট দিয়েছি, সুতরাং সেই বুঝে সল্ট দিতে হবে। এবারে দিলাম হলুদ, 1 চামচের মতো হলুদ দিলাম। দিয়ে এটাকে এবারে একটু ভাজা ভাজা করব।
এবারে ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। মিনিট 5 ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝিঙের থেকে জল বেরিয়েছে আর ঝিঙেগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এই যে ডালটা করেছিলাম, এই ডালটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে ডালটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো এটাতে 3টে গোটা কাঁচা লঙ্কা। ডালটা বেশ ফুটতে আরম্ভ করেছে। লাস্টে দিয়ে দেবো এটাতে ধনে পাতা। ধনে পাতার ডান্ডিগুলো কিন্তু একসাথে দিয়েছি, কারণ ডান্ডিগুলো দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। ব্যাস, তৈরি হয়ে গেল ঝিঙে দিয়ে অড়হর ডাল। এটা ঝিঙে চলে যাওয়ার আগে একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগে। এটার মধ্যে কিন্তু কোনো মিষ্টি পড়বে না, যেহেতু আমি রসুন ফোড়ন দিয়েছি সেহেতু এটার মধ্যে মিষ্টি পড়বে না। যদি নিরামিষ করতাম তাহলে একটু মিষ্টি পড়তো। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার সঙ্গে এত বছর ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.